ইলিশ মাছের দাম কমলো, অর্ধেক দাম। এক কেজি মাছ পাঁচশো টাকা বা ছয়শো টাকা কেজি, হ্যাঁ, বা সাতশো টাকা কেজি। অনলাইনে এরকম দেখবেন যে চাঁদপুর ইলিশ, চাঁদপুর অনলাইন বাজার হচ্ছে, এইরকম দেখবেন বিজ্ঞাপন দিচ্ছে। আপনার বাড়িতে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দেবেন, আপনাকে ওইরকম এক কেজি টাটকা মাছ পাঁচশো টাকা বা চারশো টাকা কেজি হচ্ছে দিচ্ছে, পাঠায় দিচ্ছে আপনার বাসায়। হ্যাঁ, ইন্ডিয়াতে যেহেতু মানে দাম তো কমে গেছে, মানে ইন্ডিয়াতে যেহেতু মাছ দিচ্ছে না, তো এই জন্য আমাদের দেশে ইলিশের দাম কমে গেছে। এইরকম চটকদার বিজ্ঞাপন দেখবেন। তো এরা কি করে হয়তো আপনারা জানেন না, এরা প্রথমে আপনাকে হচ্ছে ওই সর্বপ্রথম বলবে যে আপনি যত কেজি মাছ নেন সমস্যা নেই, পাঁচশো পঞ্চাশ টাকা আমার বিকাশে পাঠান। আপনি বিশ্বাস করে যদি পাঁচশো পঞ্চাশ টাকা পাঠান তাহলে এই পাঁচশো পঞ্চাশ টাকা আপনার চলে যাবে, আর কখনোই পাবেন না। আবার যদি মনে করেন যে হচ্ছে তাদের আশায় থাকেন, মানে ওরা যদি পাঠিয়েও ফেলে তখন ওরা কিন্তু মাছ পাঠাবে না। ওরা কি পাঠাবে জানেন? ওরা হচ্ছে ওই যে কোনো কাগজ বা ইট বা অন্য কিছু পাঠাবে না। আপনি যে ওটিপিটা পাঠাবে আপনার কাছ থেকে, মনে করেন যে আপনি চার পাঁচ কেজি মাছ অর্ডার করলেন, হ্যাঁ, তো হচ্ছে ওটিপিটা বলবে যে আচ্ছা ওটিপিটা গেলে আপনি হচ্ছে ওইখান থেকে মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে এটা ছাড়াই নিয়ে আর টাকাটা দিয়ে দিন। এটা বলে আপনি ধরেন ওই যে চার হাজার বা পাঁচ হাজার টাকা দেবেন, তাহলে আপনার ওই পাঁচ হাজার টাকাও যাবে আর ওই পাঁচশো পঞ্চাশ টাকাও যাবে। তো সচরাচর মানে যারা খুব বেশি বোকা তারা হচ্ছে ওই মাছ টাছও পায় না, পাঁচশো পঞ্চাশ টাকাও মানে মোট একবারে সব টাকা চলে যায়। যারা একটু কম বোকা তখন ওই পাঁচশো পঞ্চাশ টাকা পাঠাইলে বুঝতে পারে সে আর তখন আর মাছ পাঠাচ্ছে না এবং ওই পেজ থেকে আপনাকে ব্লক করে দিচ্ছে। তাই কখনো যদি কম দামের কথা বলে, হ্যাঁ, মানে বাজার থেকে যদি দেখেন যে অর্ধেক দামে দিতে চাচ্ছে, তাহলে মনে করবেন যে ডাল মে কুস কালা হে, এর মধ্যে অনেক কিছু আছে। আর আরেকটা বিষয় হয়তো আপনারা বুঝেন না, যখন এই পেজগুলোতে মানে ওরা যে এমনভাবে কমেন্টস করবে যে এই কমেন্টসে হচ্ছে সবাই বলবে যে হ্যাঁ আমি পেয়েছি, আমি পাঁচশো টাকা দিয়ে এক কেজি মাছ পেয়েছি, চার হাজার মানে পাঁচশো টাকা কেজি চার কেজি মাছ পেয়েছি বা পাঁচ পাঁচ কেজি মাছ পেয়েছি। এটা যদি দেখেন একটা জিনিস খেয়াল করবেন, যারা এই কমেন্টগুলো করতেছে এদের আইডি একটাও হচ্ছে ইয়ে না, কি বলে এই আইডিটা হচ্ছে একটু অ্যাক্টিভ না, তাদের ফ্রেন্ডস কতজন জানেন, ফোর ফ্রেন্ডস, থ্রি ফ্রেন্ডস, বা তাদের যে নিজের যে ছবি এটা দেওয়া নাই। তো এমনিতেই দেখি মানে এইটা যখনই দেখবে যে না অনেকে তো যেহেতু রিভিউটা ভালো দিচ্ছে, কি বলে আট কেজি মাছ কিনেছে, মাছ খুব স্বাদ, পাঁচশো টাকা কেজি ইলিশ মাছ বা চারশো টাকা কেজি এক কেজি ইলিশ, এরকম দেখবেন যে বিশ পঞ্চাশ জন হচ্ছে রিভিউ দেবে। মানে এরকম কিছু ফেক আইডি তারা করে রাখে, করে রেখে আপনাকে মাছ কেনার জন্য উদ্বুদ্ধ করে, উদ্বুদ্ধ যদি আপনি পাঁচশো পঞ্চাশ টাকা এরকম যদি মানে তাদের যদি পাঁচশো পঞ্চাশ টাকা এরকম যদি এক হাজার কাস্টমার ইয়ে করে ফেলে, মানে কনভিন্স করতে পারে, তাহলে তো অনেক বেশি, বিশাল বিশাল মানে অনেক টাকা ইনকাম না। পাঁচশো পঞ্চাশ টাকার জন্য তার কেউ ওই মামলা মোকদ্দমা বা জিডি এগুলোও কিছু করে না। তো এই জন্য এরকম কোনো চটকদার বিজ্ঞাপনে পড়ে হচ্ছে বর্তমানে কেউ যেন অনলাইনে আর ইলিশ মাছ কিনবেন না।